নমস্কার, আমি মুন্নি। শুরু করছি আজকের DIGI10। প্রত্যেক দিন প্রতি মুহূর্তে হাজার হাজার ঘটনা ঘটে চলেছে আমাদের চারপাশে। তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ 10টি খবর নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। চলুন দেখে নেওয়া যাক 10 খবরের ঝলক।
দীর্ঘ টালবাহানা শেষে নিজেদের সিদ্ধান্তে অনড় থাকল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। ভারতে আয়োজিত টি-20 বিশ্বকাপে খেলতে আসছে না বাংলাদেশ। বৃহস্পতিবার বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বৈঠক ছিল দেশের ক্রীড়া উপদেষ্টার সঙ্গে, সেখানেই এই সিদ্ধান্ত নেওয়া হয়।
মোট 150 জন ভোটারকে ডাকা হয়েছিল হিয়ারিংয়ে। ফর্ম হাতে পেতেই চক্ষু চড়ক গাছ। ফর্মে কাটোয়া বিধানসভার নাম ও পশ্চিমবঙ্গ সরকারের প্রাথমিক স্কুল শিক্ষা দপ্তরের লোগো। ঘটনায় শোরগোল দক্ষিণ 24 পরগনার সোনারপুর বিডিও অফিসে।
পাকিস্তানে রহস্যজনকভাবে মৃত্যু জঙ্গি সংগঠন লস্কর ই তৈবার শীর্ষ কমান্ডার আব্দুল গফফরের। লস্করের শীর্ষ কমান্ডারের মৃত্যুতে পাক সন্ত্রাসী নেটওয়ার্কগুলোতে ভয়ের আবহ। হতবাক লস্করের প্রতিষ্ঠাতা হাফিজ সৈয়দ।
ফের এসআইআর বৈঠকে অবজারভাররা। 33 জন অবজারভারের সঙ্গে বৈঠকে সিইও দপ্তরের আধিকারিকরা। সিইওর সঙ্গে ভার্চুয়াল বৈঠকে ডিইওরা। বেঙ্গল চেম্বার্স অফ কমার্সে হয় বৈঠক।
নিয়ন্ত্রণ হারিয়ে প্রায় 200 ফুট গভীর খাদে পড়ে গেল সেনার গাড়ি। জম্মু কাশ্মীরের ডোডায় ভয়াবহ দুর্ঘটনাটি ঘটেছে। ঘটনাস্থলে মৃত্যু হয়েছে 10 জওয়ানের, গুরুতর জখম হয়েছেন আরও 10 জন।
ভিন রাজ্যে ফের বাংলার পরিযায়ী শ্রমিকের মৃত্যু। এবার অন্ধ্রপ্রদেশে চুরির অপরাধ দিয়ে এক বাঙালি পরিযায়ী শ্রমিককে পিটিয়ে খুনের অভিযোগ উঠল। মৃতের নাম মঞ্জুর আলম নস্কর। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে মৃতের পরিবারে।
4 সন্তানের নামে এসআইআর শুনানির নোটিশ, দুশ্চিন্তায় আত্মঘাতী মা, দাবি পরিবারের। কুলপির করঞ্জলি এলাকার ঘটনা। সঠিক নথি না থাকায় দুশ্চিন্তায় ছিলেন ওই মহিলা। কীটনাশক খেয়ে আত্মহত্যা খালেদা বিবির।
সাধারণতন্ত্র দিবসের আগেই জালে বাংলাদেশি। রঘুনাথগঞ্জের রামপুরে গ্রেফতার 3। ফের নজরে মুর্শিদাবাদ। নাশকতার ছকেই ভারতে অবৈধ প্রবেশ, চলছে জোর তদন্ত।
জম্মু ও কাশ্মীরের কিস্তওয়ারে লুকিয়ে জৈশের জঙ্গি। গোপন সূত্রে খবর পেতেই জঙ্গিদের খোঁজে অভিযানে নেমেছে ভারতীয় সেনা। গত রবিবার থেকে শুরু হয়েছে জঙ্গিদের খোঁজে তল্লাশি। আজ বৃহস্পতিবারও অভিযান জারি রয়েছে বলে খবর।
সকাল ও সন্ধ্যায় শীতের আমেজ থাকলেও দিনের বেলায় শীত কার্যত উধাও। আগামী 5 থেকে 7 দিন তাপমাত্রার ওঠাপড়া চলবে। শুক্র ও শনিবার 1 থেকে 2 ডিগ্রি তাপমাত্রা কমতে পারে। ফের রবি ও সোমবারে সেই তাপমাত্রা আবার বাড়বে।
আজ এখানেই শেষ করছি। অন্যান্য খবরের জন্য চোখ রাখুন আমাদের সিএন ডিজিটালের পাতায়।